নির্বাচন কমিশনের প্রকাশ করা গণমাধ্যম নীতিমালা নির্বাচনে গণমাধ্যমের নিরপেক্ষ দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করবে বলে মন্তব্য করে নির্বাচন বিষয়ক সাংবাদিকদের সংগঠন আর এফ ইডির সদস্যরা বলেছেন, এমন নীতিমালা সুষ্ঠু ভোট আয়োজনেও বাধা হবে। মতবিনিময়ে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বলেছেন, নীতিমালা বিশ্লেষণ করে সুষ্ঠু ভোটে সহায়ক হয় এমন সিদ্ধান্ত নেবে ইসি। নাজিব বেকের রিপোর্ট।
নির্বাচন কমিশন তেইশে জুলাই গণমাধ্যম নীতিমালা প্রকাশ করার পর থেকেই সাংবাদিকদের পক্ষ থেকে এর সমালোচনা করা হয়। নীতিমালায় প্রিজাইডিং কর্মকর্তাকে জানিয়ে ছবি তোলা ও তথ্য সংগ্রহের শর্ত রাখা হয়েছে। একই ভোট কক্ষে একাধিক সাংবাদিকের প্রবেশ ও দশ মিনিটের বেশি সময় অবস্থানের ওপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নির্বাচন ভবনে ইসির সাথে নির্বাচন বিষয়ক সাংবাদিকদের সংগঠন আরএফইডির মতবিনিময় সভাতেও নীতিমালার বিষয়ে কথা বলেন গণমাধ্যম কর্মীরা।
নয়। ভোট কক্ষে নির্বাচনী কর্মকর্তা, নির্বাচনী এজেন্ট এবং ভোটারদের সাক্ষাৎকার নিতে পারবেন না এমন বিধান অবাধ তথ্য প্রবাহ ও জবাবদিহিতামূলক সংবাদ তৈরি প্রতিবন্ধক হিসেবে আমরা মনে করছি।
দশ মিনিটের সময় বেশি না থাকা। যে যখন অনিয়ম হবে তখন তো আমাকে দশ মিনিটের বেশি থাকতেই হবে। যখন অনিয়ম হচ্ছে না, কোনো খবর পাচ্ছি না, আমি তো ওখানে যাবই না।
এ বিষয়ে ইসির অবস্থান তুলে ধরেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ।
আমাদের পর্যালোচনা করে আপনাদের জন্য যেটা সহজ হয়, যেটা উভয় পক্ষের জন্য, মানুষের জন্য, স্বচ্ছ নির্বাচনের জন্য, ফেয়ার নির্বাচনের জন্য যেটা ভালো হয় সেটা ইনশাল্লাহ করব।
আস্থার সংকট কমানো এবং ভোটের স্বচ্ছতা নিয়ে কথা বলেন নির্বাচন কমিশনাররা।
আমি, আপনি, আপনারা সবাই মিলে কেউ কিন্তু আস্থার জায়গায় নাই। আমি আস্থার জায়গায় আছি আমি দাবি করি না, যাতে আমরা একটা ভালো নির্বাচন করতে পারি সেজন্য পরস্পরকে সহযোগিতা করব।
ট্রান্সপারেন্ট নির্বাচন যদি চান তাহলে ওপেন স্পেসে নির্বাচন করার মতো মানসিকতা তৈরি করেন, মতামত তৈরি করেন, ওপেন স্পেসে নির্বাচন, সেটাই হবে ট্রান্সপারেন্ট। কিন্তু ওই কি বলে বদ্ধ ঘরে কোনোদিনও ট্রান্সপারেন্ট করতে পারবেন না।
ভালো নির্বাচন করতে পরস্পরকে সহায়তা করার কথা বলেন তারা। Najib Beg, Channel I, Dhaka.